দরকারও নেই, তবে এইটা বুঝতে পেরেছি তুমি আমার ভালো চাও।
ওই দিদি ওই, আমি কারোর ভালো মন্দ চাই না, 5 লাখ টাকা দে আর শাশুড়িকে নিয়ে যা।
টাকা? দাদা টাকা পয়সা তো নেই, তুমি আমার বাড়িতে এসো, আমি তোমাকে কচি পাঠার ঝোল খাওয়াবো।
পাঠার মাংস? তুই স্পষ্ট করে বলতো তোর শাশুড়িকে তুই নিবি কি নিবি না?
তুমি এত কষ্ট করে নিয়ে গেছো, চলো তুমিই রেখে দাও, বাড়িতে নিয়ে যাও, কাজ বাজ করাও।
তুই টাকা দে, নাহলে আমি তোর শাশুড়িকে ছেড়ে দিলাম।
না না বাপু, ওটি হবে না, নিয়ে যখন গেছো দুদিন রাখতেই হবে, দুদিন রেখে দেখো নিজের নামটাই ভুলে যাবে।
ও দিদি কিছু টাকা দিয়ে দাও, কিডন্যাপ করতে খরচ হয়েছে, লস হয়ে যাবে।
আরে তুই রেখে দে না।
কি ভুল করেছি রে এই বুড়িটাকে কিডন্যাপ করে। আরে ও দিদি,
ওই আমার অনেক কাজ আছে, তুই রেখে দে তোর কাছে। ও শাশুড়ির থেকে মুক্তি, বিন্দাস লাইফ।
যান মাসিমা, আপনি বাড়ি চলে যান।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।